১৭৫৭ সালে পলাশী যুদ্ধের পর থেকে ১৯৪৭ সাল ১৯০ বছর পর্যন্ত ব্রিটিশ শাসন করেছিল ভারতে। ভারত, বাংলাদেশ, পাকিস্তান এবং ব্রহ্মদেশ, যার বর্তমান নাম মায়ানমার, এই চারটি দেশ নিয়ে গঠিত ছিল ভারত। ১৮৫৮ সালে ভারত ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত থেকে ব্রিটিশ রাজশক্তি রানী ভিক্টোরিয়া শাসনভার তুলে নেয়। ১৮৭৬ সালে ভারত সরকারিভাবে ভারতীয় সাম্রাজ্য নামে নামকরণ করে। ১৮৫৮ থেকে ১৯১২ সাল পর্যন্ত কলকাতা এবং ১৯১২ থেকে ১৯৪৭ সাল পর্যন্ত দিল্লি থেকে শাসন কার্যকারী চালায় ব্রিটিশ সরকার। ১৯৩০ থেকে ১৯৪৬ সাল পর্যন্ত ২৬শে জানুয়ারি তারিখটি কংগ্রেস স্বাধীনতা দিবস হিসাবে পালন করেছিল। সেই সময় স্বাধীনতা দিবস উপলক্ষে সভার আয়োজন করা হতো এবং সেই সভায় আগত ব্যক্তিবর্গ স্বাধীনতার শপথ গ্রহণ করতেন।
But settlement of India's tangled affairs presented many problems. Muhammad Ali Jinnah heads India's Muslim League. As meeting followed meeting, the Muslims insisted on their demand for their own separate state and complete independence from the Hindu majority.
And with Gandhi as its leader, the people of the untouchables caste must be no alcohol, no opium. There must be equality for women. First, 1920. He had been his political heir, the mild, slight man of the gentle spirit. The Congress Party.
Subhash Chandra Basu ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এক চিরস্মরণীয় কিংবদন্তি নেতা। ভারতের স্বাধীনতা অর্জন আন্দোলনে তিনি হলেন এক অতি উজ্জ্বল ও মহান চরিত্র, যিনি নির্দ্বিধাভাবে এই মহাসংগ্রামে নিজের সমগ্র জীবন উৎসর্গ করেন। তিনি নেতাজি নামে সমাধিক পরিচিত। সুভাষচন্দ্র বসু পরপর দুবার ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হয়েছিলেন, কিন্তু মহাত্মা গান্ধীর সঙ্গে আদর্শগত সংঘাত, কংগ্রেসের বৈদেশিক ও অভ্যন্তরীণ নীতির প্রকাশ্যে সমালোচনা এবং বিরুদ্ধ মত প্রকাশ করার জন্য তাকে পদত্যাগ করতে হয়।
デリー進軍の日近きにあるを心に期して、祝前主犯の閲兵を受けるインド国民軍。同日、主犯はラクシュミ不純部長らを帯同、バーモー国家代表を正式に訪問。仮政府のビルマ進出を祝福するバーモー首相と共に固く敵撃滅を誓い合う。本議会において東条首相を重ねて、インド解放に実力をもってする援助をしますと、中外に鮮明せる折から、ビルマ戦線にようやく戦機動く。
স্বাধীনতা আন্দোলন হাজার হাজার মানুষ শহীদ হয়েছেন, অনেক দুঃখ কষ্ট স্বীকার করতে হয়েছে। দেশ মাতৃকার শৃঙ্খলা মোচনের জন্য অনেক বিপ্লবী হাসি মুখে ফাঁসির মঞ্চে জীবন বিসর্জন দিয়েছেন। অনেক বিপ্লবীকে আজীবন কারাগারে বন্দি করে রাখা হয়েছিল। স্বাধীনতার ঠিক পূর্ব মুহূর্তে ব্রিটিশ ভারতীয় সাম্রাজ্যের ধর্মের ভিত্তিতে বিভাজিত হয় এবং তার ফলে ভারত ও পাকিস্তান অধিরাজ্যের জন্ম ঘটে। দেশভাগের সময় সাম্প্রদায়িক দাঙ্গায় প্রচুর ক্ষয়ক্ষতি ঘটনা ঘটে, অনেক মানুষ প্রাণ হারান এবং 1 কোটি 50 লক্ষেরও বেশি মানুষ বাস্তুহারা হন।
This is a true Gandhi follower. Yes, Tom, this newsreel sure is a riot.
1947 সালে 15ই আগস্ট জওহরলাল নেহরু ভারতের প্রথম প্রধানমন্ত্রী পদে শপথ গ্রহণের পর দিল্লির লালকেল্লার লাহোরি গেটের উপর ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেন। এরপর থেকে প্রতি বছর স্বাধীনতা দিবস উপলক্ষে ভারতের প্রধানমন্ত্রী লালকেল্লায় জাতীয় পতাকা উত্তোলন করেন এবং জাতির উদ্দেশ্যে ভাষণ দেন।
Mahatma Gandhi, great symbol of Indian independence, spoke for Hindu India. Muhammad Ali Jinnah was the Muslim leader in the fight for the independence of Pakistan. Pandit Nehru succeeded to the leadership of Hindu India on the death of Gandhi, and under his leadership, the independence of India was proclaimed on August 15, 1947. India became an independent republic in the British Commonwealth. Millions of Indians, led by Prime Minister Nehru, celebrated the independence of this great nation. The new dominion took over the charter membership which India, under British rule, had held in the United Nations.
স্বাধীনতা দিবস হলো আমাদের দেশের প্রজাতন্ত্রের একটি জাতীয় দিবস। 1947 সালে 15ই আগস্ট 1354 বঙ্গাব্দে 29শে শ্রাবণ শুক্রবার ভারত ব্রিটিশ শাসন থেকে মুক্ত হয়ে স্বাধীনতা অর্জন করেছিল। সেই ঘটনাটিকে স্মরণীয় করে রাখার জন্য প্রতি বছর 15ই আগস্ট তারিখটিকে আমাদের দেশের স্বাধীনতা দিবস হিসাবে পালন করা হয়। ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহরু। তিনি তখন প্রথম ভারতের স্বাধীনতা পতাকা উত্তোলন করেন।